এই দেখো, এগুলো ওই যে এগুলো কত না?
Hey everyone, welcome back to my channel, welcome to another vlog. দেখো, মানুষের কখন কিভাবে কি হয় কেউ কিন্তু বলতে পারে না। এই ধরো আমার মেয়ে হঠাৎ করেই কদিন ধরে বলছে ও নাকি চোখে ঝাপসা দেখছে, তাই বাধ্য হয়ে আজকে ওকে ডক্টরের কাছে নিয়ে আসলাম। এটা হচ্ছে সল্ট লেক, আর আমি অ্যাপয়েন্টমেন্ট আগেই অনলাইনে বুক করে রেখেছিলাম। তো এই যে দেখো, এখন ওয়েট করছি কখন ওর নাম ডাকবে। আর এখন আমরা বসে আছি সাততলায়। সাততলা থেকে বাইরের ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ওয়েদারটা না জাস্ট দারুণ। এই কখনো ঝিরঝিরিয়ে বৃষ্টি হচ্ছে তো কখনো কমে যাচ্ছে, তবে ভারী বৃষ্টি হয়নি। আর সারাদিনই ওয়েদারটা এরকম ছিল আর সাথে মেঘলা। তো ফাইনালি ওকে ডেকে নিল।
DROSHN
হুম
ZNORVS ROZV PBDH TSSORH ZORTS DA DROSHN VNORVS
হুম হুম হুম
ROZV।
লাইনটা দেখতে পাচ্ছ? লাইনের মাঝখানে একটা ডট আছে, দেখা যাচ্ছে?
হ্যাঁ।
ডটটার দিকে তুমি সোজা তাকিয়ে থাকবে, ঠিক আছে? এটা আমি আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাব। যদি মনে হয় ডটটা বা লাইনটা দুটো হয়ে যাচ্ছে, ডাবল হয়ে যাচ্ছে, তাহলে বলবে, ঠিক আছে? এখন সিঙ্গেল লাইন আছে তো, দেখতে থাকো। যদি কখনো মনে হয় যে দূরে দেখতে পাবে, কাছের জিনিসগুলো একটু পড়াশোনা বা এসবগুলো ঝামেলা হবে, ওই জন্য বললাম। এরকম সোজা নর্মালি তাকিয়ে থাকবে, জাস্ট ভেতরে নিয়ে ছবি। হ্যাঁ, একটু ঝাপসা লাগবে, তুমি চোখটা নর্মাল রাখবে, ব্লিঙ্ক করো না, তো দেখবে না এখন মাথা যন্ত্রণা করে বেশি, ঠিক আছে?
আচ্ছা, আগে যে ড্রপ ট্রপগুলো ও ইউজ করতো সেগুলো কি ইউজ করবে?
সেটা তো অ্যালার্জি আছে, অ্যালার্জিটা তো আছে ওর, অ্যালার্জির জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওটা ইউজ করতে পারবে তাই তো?
হ্যাঁ, অ্যালার্জির জন্য ম্যাম বলে দেবেন, ঠিক আছে? অ্যালার্জি।
তো ফাইনালি ডক্টর দেখানো তো ডান। আর ডাক্তার বলেছে কোনো রকম সেরকম সিভিয়ার কিছু বিষয় না, একটা ড্রপ দিয়েছে, এটা কিছুদিন ইউজ করলেই ঠিক হয়ে যাবে। তো এবার মেয়ে ইনসিস্ট করছে নিউ মার্কেটে যাওয়ার জন্য। যেহেতু ও অনেক ছোটোবেলায় একবার গেছিলো, আমি বহুবার গেছি, সেই জন্যই ভাবলাম ওকে একটু ঘুরিয়েই নিয়ে যাই। আর খুব খিদেও পেয়েছে, লাঞ্চও করা হয়নি সেই জন্য। তো আমরা এখন এই যে লিফটে, ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এই যে নিউ মার্কেটে চলে এসেছি। কলকাতা আসবো আর একটুকু স্ট্রিট শপিং করবো না, সেটা কি করে হয় বলো তো?
डार्क साइड 200 में, 200 में, 200 में, 200 में।
এখানে বেশ সুন্দর সুন্দর টপ ছিল, টপগুলো 200 করে চাইছে। আর হগ মার্কেট মানেই দারুণ দারুণ সব সুন্দর ব্যাগের কালেকশনস, তবে বার্গেন কিন্তু মাস্ট।
যা আছে সব কিছু।
বার্গেনিং স্কিল ভালো না থাকলে নিউ মার্কেট থেকে জাস্ট শপিং করে কোনোই দাম নেই। এখানে ব্যাগগুলো 200 থেকে 750 টাকা অবধি ছিল, তবে বার্গেন করলে এগুলো হাফেরও কম দামে তোমরা পেয়ে যেতে পারো।
কোনো কালার আছে নাকি?
হোয়াইট আছে, ব্ল্যাক আছে, ইয়েলো আছে, 550 আছে।
550। এটা 400।
ওটা 450।
এটা কি ফোল্ড করা যাবে নাকি?
এগুলো 300 করে বলছে, বেশি না একটুখানি? এই দেখো। এগুলো এই যে এগুলো কত না?
250, পুরো সেল লাগানো আছে।
কত এগুলো?
বেশ, দেখো কেমন লাগছে? দেখ কেমন লাগছে। কত? 200 করে। এটা বলো,
এই তো
ডাংদে বাসন্তীর ঠিক অপোজিটে।
এইটা কালার হবে।
কত এগুলো বলছো? 350, তাই তো?
350 ना, 400 बार्गेनिंग करके 300 में मिल जाएगा।
আচ্ছা, এখান থেকে একটা এই যে এই প্যান্টটা, এই টপটা নিয়েছি, এই যে এই টপটা নিয়েছি, আর এই যে এই প্যান্টটা নিয়েছি।
তোমার হচ্ছে ওই প্যান্টগুলো কত বলেছো?
ওটা ওটা 250, ওটা একদম 200।
হ্যাঁ, 250। এটা আর এগুলো কি ওড়না?
সবই প্লাজো, এটা প্লাজো আছে।
প্লাজো কত?
250, প্লাজো 200 আছে।
এই যে মান্যবরের সামনে এই দাদার দোকান। চলো হাঁটো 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 হাঁটো। ক্রেডিট কার্ড অ্যাকসেপ্ট করে? ক্রেডিট কার্ড অ্যাকসেপ্ট করে?
অনলাইন
হ্যাঁ,
দেখুন সারারা আছে, প্লাজো আছে,
প্লাজো কত?
250 টাকা।
ঠিক বাটার উল্টো দিকে।
আর এমনি পেন্সিল প্যান্ট?
শপিং করতে করতে কিন্তু জোর খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য লাঞ্চে খেলাম পাও ভাজি। ইয়াম্মি খেতে ছিল, এক প্লেট মাত্র 50 টাকা।
এগুলো কত করে? এগুলো কত করে? এগুলো কত করে? এগুলো 100।
এসপ্ল্যানেড নিউ মার্কেটে আসবো আর স্ট্রিট ফুড ট্রাই করবো না, সেটা কি করে হয়? তাই এখান থেকে নিলাম হট গুলাব জামুন। এটা না আমার খুব ফেভারিট, আর খেতে কিন্তু খুব ইয়াম্মি ছিল। এক পিস নিয়েছিল মাত্র 18 টাকা। তারপরে একটু ভিমার্টে গেছিলাম, টুকটাক কিছু কিনেছি। পালাজো, তারপরে স্ট্রেট প্যান্ট, পেন্সিল প্যান্ট, সব ধরনের প্যান্ট মোটামুটি 200 থেকে স্টার্টিং, 200, 250, স্কার্ট 350, আর কুর্তা সেট 250, 300 এরকমই দাম, আর কুর্তি 200। বাচ্চাদের জামা বা জামা প্যান্টের সেট এগুলো মোটামুটি 150, 200 এরকম থেকে শুরু। ইয়াররিং, সব যত জুয়েলারি সব কিছু 10 টাকা থেকে শুরু করে 500 টাকা অবধি আছে। মেয়েদের স্কার্ফ 50 টাকা, ওড়না 80 টাকা, 100 টাকা। শপিং কমপ্লিট করে ট্রেন ধরে সোজা বাড়ি চলে এলাম, আর আসার পথে নিয়ে আসলাম মাটন বিরিয়ানি। আজকের ভ্লগে অবধি টাটা।